আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো কোনো রকম ঘষা মাজা ছাড়াই
কিভাবে chiruni_porishkar করতে পারবেন। তো এই যে এখানে একটি পাত্রে কিছুটা পানি দিয়েছি, পানিটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো দেখুন পানিটা একটি বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। তো এই যে বলক চলে এসছে। এখন আমি 1 চা চামচ বেকিং সোডা দিয়ে দিলাম, আর দিয়ে দিব 1 চা চামচ কাপড় ধোয়া ডিটারজেন্ট পাউডার। এখন আমি একটি চামচের সাহায্যে নেড়েচেড়ে দিব। এখন চিরুনিগুলোকে গরম পানিতে দিয়ে দিচ্ছি। এখন জাস্ট 1 মিনিট ধরে চিরুনিগুলোকে নেড়েচেড়ে দিব। তো আমার এখানে পানি কিছুটা কম হয়ে গেছে, আপনারা চাইলে পানিটা বেশি করে দিতে পারেন। আমি পরবর্তীতে অবশ্য পানি অ্যাড করে দিয়েছি। তো দেখুন ময়লাগুলো কিন্তু নিচ থেকেই উঠে যাচ্ছে। এইভাবে একটু উল্টে পাল্টে দিব যেন দুই পাশের ময়লাগুলোও উঠে যায় খুব সহজে। দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে। কোনো রকম ঘষা মাজা ছাড়াই কিন্তু চিরুনিগুলো পরিষ্কার করে নেওয়া যায়। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। তো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।